শুভ বিকাল বন্ধুরা। বুক ব্যথা নিয়ে আমি একটা ভিডিও করেছি, আপনারা দেখবেন কেন বুক ব্যথা হয়। আজকে কথা বলবো বুক ব্যথার একটা গুরুত্বপূর্ণ কারণ pericarditis, acute pericarditis. বুকের মাঝখানে ব্যথা হবে, central chest pain, retrosternal chest pain হবে, বাম দিকেও ব্যথাটা হতে পারে। এই যে pericarditis হয়, এই যে ব্যথাটা, এই ব্যথাটা সাধারণত দেখা যায় যে প্লুরাইটিক ব্যথা, অর্থাৎ শ্বাস নিলেও কিন্তু ব্যথাটা বাড়ে এবং রোগী যদি বাম দিকে কাত হয়ে শোয় তাহলে কিন্তু ব্যথা হতে পারে। তাহলে কথা বলবো pericarditis. আমি doctor Ganesh Chandra Sourav, medicine ও হৃদরোগ বিশেষজ্ঞ। এই যে pericarditis, pericarditis হচ্ছে আমাদের হাড়ের চারদিকে একটা পাতলা আবরণ থাকে, এটাকে বলে পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম। এই পেরিকার্ডিয়ামে যদি কোনো ইনফেকশন বা ইনফ্লামেশন হয় তখন pericarditis হয়। কমন কি কারণ হতে পারে? যদি ইনফেকশন হয়, মনে ভাইরাল কারণ, কক্সাকি ভাইরাস বা এইচআইভি ভাইরাস, ব্যাকটেরিয়াল কারণ, স্ট্রেপ্টোকক্কাল বা টিউবারকুলোসিস বা ফাঙ্গাল বা প্রোটোজোয়াল, এগুলিতে হতে পারে। এছাড়া ইনফ্লামেটরি কন্ডিশন, যেমন আমাদের যদি বাত জাতীয় সমস্যা থাকে, যেমন ধরুন এসএলই, রিউমেটয়েড আর্থ্রাইটিস, স্ক্লেরোডার্মা, এগুলিতে হতে পারে। আবার ম্যালিগন্যান্সি, হ্যাঁ, বিশেষ করে যদি এই লাং ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার বা লিম্ফোমা, এগুলি থাকলেও কিন্তু আমাদের pericarditis হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া আরও কিছু কারণ আছে, যেমন হচ্ছে heart অ্যাটাকের পরে হয়, আফটার মায়োকার্ডিয়াল ইনফার্কশন heart অ্যাটাকের পরে হতে পারে। তারপর হচ্ছে যাদের থাইরয়েড ডিসঅর্ডার আছে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম, তাদের হতে পারে। যাদের renal failure, advance C K D, uraemia হয়, ইউরেমিক pericarditis হতে পারে। আবার অনেক সময় দেখা যায় কোনো কারণ থাকে না, ইডিওপ্যাথিক pericarditis হয়। তাহলে বিভিন্ন কারণে pericarditis হতে পারে। এই pericarditis হলে অনেক সময় দেখা যায় যে আমাদের অ্যাকুট মায়োকার্ডিয়াল ইনফার্কশন অর্থাৎ heart অ্যাটাকের সাথে পেরিকার্ডাইটিসের ডিফারেন্সিয়েট করা কিন্তু কঠিন হয়ে যায়। সেই জন্য যদি কারো পেরিকার্ডাইটিসের ফিচার আমরা পেয়ে থাকি, তখন ডিডি হিসেবে আমাদের চিন্তা করতে হবে যে এই পেরিকার্ডাইটিসের সাথে তার মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলো কিনা, তার নিউমোনিয়া হলো কিনা, তার পালমোনারি থ্রম্বোএম্বোলিজম হলো কিনা, তার নিউমোথোরাক্স হলো কিনা, অর্থাৎ ফুসফুসের বাতাসটা বের হয়ে লাংসের চারপাশে যে জায়গা আছে প্লুরাল স্পেস, সেখানে জমা হলো কিনা, বিভিন্ন কারণে হতে পারে। তাহলে pericarditis হলে যদি চিকিৎসা না দেই তাহলে কি হতে পারে? ভালো হতে পারে অথবা চারদিকে পানি জমতে পারে। হার্টের চারদিকে যদি পানি জমে, এটাকে বলা হয় pericardial effusion. এই ইফিউশন থেকে heart ফেলিওর হতে পারে। কিভাবে হতে পারে? এটাকে বলা হয় কার্ডিয়াক ট্যাম্পোনেড। আবার দেখা যায় দীর্ঘদিন pericarditis আছে, বারে বারে pericarditis হচ্ছে এবং হার্টের চারপাশটা চিকন হয়ে মোটা হয়ে গেল, হার্টটা চুপসে গেল, হার্টে আর কাজ করতে পারে না, সেক্ষেত্রে heart ফেলিওর হতে পারে। এটাকে বলা হয় constrictive pericarditis. তাহলে আমরা এই রোগটা কিভাবে ডায়াগনোসিস করব?
দেখা গেল আমাদের রক্ত পরীক্ষা করলে আমরা কিছু এভিডেন্স পাবো ইনফেকশনের, কমপ্লিট ব্লাড কাউন্ট যদি করি। ইসিজি অবশ্যই করতে হবে, ইসিজিতে আমরা হার্ট অ্যাটাকের সাথে ডিফারেন্সিয়েট করতে পারবো। চেস্ট এক্সরে করতে হবে, কার্ডিয়াক মার্কার করতে হবে, ট্রপোনিন I করতে হবে, কারণ পেরিকার্ডাইটিসের সাথে মায়োকার্ডাইটিস, হার্টের আরেকটা ওয়াল মায়োকার্ডিয়াম ইনভলভমেন্ট থাকে, সেক্ষেত্রেও হতে পারে। এরপরে ফাইনালি আমাদের কালার ডপলার ইকোকার্ডিওগ্রাম করতে হবে, দেখতে হবে যে পেরিকার্ডাইটিস আসলেই পেরিকার্ডাইটিস আছে কিনা এবং তার সাথে যে জটিলতা সেগুলি হলো কিনা। এইভাবে দেখে আমাদেরকে চিকিৎসা করতে হবে। এবং কার্ডিওভাস্কুলার মেডিসিনের পেরিকার্ডিয়াম কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্গান, যেটা রোগ যদি আমরা ঠিক মতো না ধরতে পারি তাহলে কিন্তু রোগী আস্তে আস্তে pericardial effusion হয়ে হার্ট ফেলিয়ার ডেভেলপ করে জটিল আকার ধারণ করবে। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।